বাইরে, অর্থাৎ জিতে গেল
বাইরে শট, বাইরে শট এবং জিতে গেল, ব্যাট চার্জ করে জিতে গেল
রিজুদা, কিন্তু বাইরে দিল।
লেট সুস্মিতা কর টিম।
জোসেফ বলতে বলতে জোসেফের গোল হয়ে গেল, গোল হয়ে গেল। কি গোল, কি বাবা কি গোল গেল এটা ছোট না। এই মুহূর্তে জোসেফের করা গোলে কিন্তু আগিয়ে রয়েছে গোবিন্দ দাস, সম্ভবত ফ্রিকিক নিচ্ছে। ও জোসেফ আবারও গোল করে দিল, অসাধারণ আউটস্ট্যান্ডিং গোল জোসেফ।
রেফারির সিদ্ধান্ত ফাইনাল, অযথা রেফারির সঙ্গে কোনো বচসা করবেন না, রেফারির সিদ্ধান্ত ফাইনাল।
অযথা রিজুদা কিন্তু ঝামেলা জড়িয়ে পড়েছে। ও হো হো, ঠিকঠাক জায়গায় গিয়েছিল কিন্তু রিজুদা হাতটা লাগাতেই পারেনি প্রথমে। লাসানা এদিকে, ও ফ্যাং গোল পরিশোধ করে দিল ফ্যাং। একেবারে দেখতে পাচ্ছেন ঝোড়বাবু দলের সেট টিম রয়েছে, জুলিয়াস রয়েছে, স্টিফেন ফ্যাং ও স্টিফেন রয়েছে, ফ্যাং রয়েছে, ছোটনদা রয়েছে। একেবারে দুই দুই খেলা গোলে ড্র হয়। তারা কিন্তু দু গোলে পিছিয়ে পড়েছিল, জুলিয়াসের টিম দু গোলে পিছিয়ে পড়েছিল।
হ্যাঁ, ক্লাবের মধ্যে আছে,
ধনুদা এদিকে ক্রিস্টোফার, লাসানা রয়েছে, দেখতে পাচ্ছি লাসানা, জোসেফ।
একটু চুনটা দিয়ে দাও। সবুজ গেঞ্জি কে আছে?
খেলার ফলাফল দুই দুই কারণ থাকার কারণে এখন ট্রাইবেকার শুট। হুম প্রথম শট মারতে যাচ্ছে দলের হয়ে জুলিয়াস,
ট্রাইবেকার অনুষ্ঠিত হতে চলেছে। রত্না ঘোষ মেমোরিয়াল কাপ দু হাজার চালনা করছে গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়ন।
জুলিয়াস ভার্সেস রিজুদা, দেখা যাক কি হয়। জুলিয়াস ভার্সেস রিজুদা।
পঞ্চম রাউন্ডের খেলা,
বৃষ্টি হচ্ছে কিন্তু মাঠে প্রচুর।
Joyma Tara purple unit versus late Susmita Kar টিমের মধ্যে টাইব্রেকার হচ্ছে।
Kar team.
Julius
Julius দলের হয়ে প্রথম শট। রিজুদা কিন্তু এক সাইড ছেড়ে দিয়েছেন, দেখা যাক কি হয় এই শটটি।
জুলিয়াস ভার্সেস রিজুদা।
জুলিয়াস এবং গোল, জুলিয়াস দারুণ সেলিব্রেশন।
ও সেম সাইডে মেরেছে কিন্তু জুলিয়াস। ও জুলিয়াস কি করলো?
তিন দুই।
হ্যাঁ, জুলিয়াস কাকে ডাকছে? ক্রিস্টোফারকে ডাকছে,
ক্রিস্টোফারকে যাচ্ছে, ক্রিস্টোফারকে, ক্রিস্টোফার।
মারবে না বোধ হয়। জোসেফ চলে যাচ্ছে,
Referee decision is final.
Joseph কিন্তু পিছন দিক দিয়ে চলে গেছে।
Joseph কিন্তু ক্রিস্টোফার কিন্তু বল দিতে চাইছে না ছোটনদাকে।
দুই দুই থাকার কারণে ফাইনালে প্রবেশ করবে। দলের হয়ে শট নিতে এসছেন ক্রিস্টোফার, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
ক্রিস্টোফার দলের হয়ে প্রথম শট, ছোটনদা গোলরক্ষক একেবারে।
বলে রয়েছে ছোটনদা, ছোটনদা
ক্রিস্টোফার,
শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে শটটি?
ও সত্যি ভালো গোল, ভালো গোল। এদিক থেকে কে শট নিতে আসবে দেখা যাক।
এরা একটা ফার্স্ট শট নিলে এরা একটা ফার্স্ট শট। হ্যাঁ, তা দুই দুই ওইদিকে খেলার রেজাল্টের সাথে এটা সম্পর্ক।
অযথা সময় নষ্ট করবেন না, আরো দুটো খেলা বাকি রয়েছে।
আমাদের নন্টেদা শট মারতে আসছে, নন্টেদা, নন্টেদা শটে,
দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন পাঁচ নম্বর জার্সি রয়েছে রিজুদা।
নন্টেদা ভার্সেস রিজুদা।
কি হবে এই শটটি?
আহ মাঝখানে মেরে দিল একেবারে, একেবারে গোলরক্ষক চেঞ্জ, শিবাদা যাচ্ছে। গোবিন্দদা শট মারতে যাচ্ছে দলের হয়ে দু নম্বর শটটি। হুম শিবাদা গোলরক্ষক, গোবিন্দদা দলের হয়ে সেকেন্ড শটটি। পোস্টটা কিন্তু অনেক বড় রয়েছে, দেখা যাক গোবিন্দদা। ও শিবাদা গিয়েছিল কিন্তু লাইনে।
জোসেফ গোলকিপার যাবে সম্ভবত। জোসেফ না, রিজু যাচ্ছে, রিজুই দেয় বা র্যামোস, খেপের মাঠে র্যামোস শট করতে আসছে এখন, দেখতে পাচ্ছেন। বাবরদা গেল না, বাবরদা ফাং, ফাং যাচ্ছে, ফাং।
যে জুলিয়াসও ছুটে এসছে, কি হবে, কি হচ্ছে বুঝতে পারছি না। জুলিয়াস ছুটে এসে কিন্তু জোসেফকে জড়িয়ে ধরেছে। কি গোলকিপার কি পরিবর্তন হবে নাকি? বলে হবে নাকি?
গোলকিপার পরিবর্তন হবে কি? ইয়েস, গোলকিপার পরিবর্তন এখানে। ফ্যাং শট মারতে এসছে, জোসেফ গোলে দাঁড়িয়ে গিয়েছে এই মুহূর্তে। ফ্র্যাঙ্ক গোলরক্ষক, এই জোসেফ গোলে দাঁড়িয়ে গিয়েছে, ফ্র্যাঙ্ক।
হ্যাঁ, গোলকিপার কিন্তু পরিবর্তন হলো, রিজুদাকে পরিবর্তন করে কিন্তু জোসেফ গোলে এলো। দেখা যাক কি হয়। এবং ফ্র্যাঙ্ক কিন্তু শট করেছিল, সেই শটটা কিন্তু ফ্র্যাঙ্ক গোল করলো। দেখা যাক
দেখা যাক ফ্র্যাঙ্ক গোল করবে কি জোসেফ সেভ দেবে, ইন্টারেস্টিং ব্যাপার।
জোসেফ সেভ করতে যে রিজুদা বলছে বাইরে বাইরে।
দেখা যাক কি হয়।
Joseph versus Frank,
Nigerian versus Ghana, Ghana versus Nigeria, দেখা যাক।
নিচে নিচে শটটা নেবে মনে হয়, নিচে নিচে কিন্তু এগিয়ে যাচ্ছে শট নেওয়ার জন্য।
গুটুড়ি পায়ে চলেছেন ফ্র্যাঙ্ক। আহা, ভালো গোল, ভালো গোল।
গোল।
চেঞ্জ করলো ফ্র্যাঙ্ক।
এবারে পাঁচটা পাঁচটা
রিজুদা শট করবে। চলো গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই, রিজুদা ভার্সেস শিবাদা।
এবং শটে রয়েছে রিজু। রিজুদা দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছিল, গোলে রয়েছে শিবাদা। কি হবে এই শটটা?
বাইরে, অর্থাৎ জিতে গেল
বাইরে শট, বাইরে শট এবং জিতে গেল, পাঁচ চান্স করে জিতে গেল
রিজুদা, কিন্তু বাইরে দিল।
লেট সুস্মিতা কর টিম।
সব তো তোমার প্লেয়ার।